মুসা আলাইহিস সালাম আল্লাহকে তুর পর্বতটিতে দাঁড়াইয়া বলেন, রে মালিক, ও আল্লাহ, তুমি যদি মুসা হইতা, আমি যদি আল্লাহ হইতাম, তাহলে আমি মুসার কাছে, আমি আল্লাহর কাছে তুমি কি চাইতা? আল্লাহ বলেন, হে মুসা, how this possible, এটা কিভাবে সম্ভব? কোনোদিন সম্ভব না। কোনো তুমি কোনোদিন আল্লাহ হবা না, আমি কোনোদিন মুসা হব না, কোনোদিন সম্ভব না। আল্লাহ তাআলা যখন এই কথা বলল, মুসা আলাইহিস সালাম বলেন, রে আল্লাহ, জানি জানি হবে না, তবে আল্লাহ যদি হতো তাহলে কি চাইতেন, কোন নিয়ামতটা চাইতেন? আল্লাহ তখন বলেন, রে মুসা, যেহেতু বলছো, তাহলে আমি আল্লাহ তাআলা কোন নিয়ামত চাইতাম জানো জানো জানো, আমি সুস্থতার কামনা করতাম, আমি সুস্থতার নিয়ামতটা চাইতাম। তাহলে বোঝা যায় এই সুস্থতার নিয়ামত বড় দামি একটা নিয়ামত। নি'মাতানি মাগবুরুম ফীহিমা কাসীরুম মিনান নাসিহাতু ওয়াল ফারাগ। আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দার প্রতি সুবিশাল দুইটা নিয়ামত। এক নম্বর সুস্থতা নিয়ামত, দুই নম্বর অবসরের নিয়ামত। নবী আমার বলেন, আমার যে উম্মত এই দুইটা নিয়ামত পাওয়ার পর যদি আমার কোনো উম্মত কদর দিতে শিখে, এক নম্বর সুস্থতা নিয়ামত, দুই নম্বর অবসরের নিয়ামত, যদি এই দুইটা সুবিশাল নিয়ামত পাওয়ার পর যদি কদর দিতে পারে, তাহলে এই দুইটা নিয়ামত, সুস্থতা নিয়ামত, অবসরের নিয়ামত বান্দার কাছে মৃত্যুর আগ পর্যন্ত থেকে যাবে। কিন্তু আমরা কি পরিমাণ কপাল পোড়া হয়ে গেলাম, এই সুস্থ থাকার পর সুস্থতার কদর দিতে শিখলাম না, অবসরে থাকার পর অবসরের কদর দিতে শিখলাম না। কিন্তু না না, আমরা তখনই বুঝতে পারলাম সুস্থতার কি পরিমাণ দাম। যখন অসুস্থ হয়ে গেলাম তখন বুঝতে পারলাম অসুস্থ হওয়ার পর সুস্থতার কি পরিমাণ দাম। বান্দা যখন একটা হাত হারায় ফেললো তখন বুঝলো হাতের কি পরিমাণ কদর দিতে হয়, সুস্থ থাকা অবস্থায় কি পরিমাণ কদর দিতে হয়। বান্দা যখন একটা পা হারায় ফেললো তখন বুঝে সুস্থতার কি পরিমাণের কদর। বান্দা যখন চক্ষু হারায় ফেললো তখন বুঝলো চক্ষুর কি পরিমাণ দাম। এজন্য যদি তোমার মৃত্যুর আগ পর্যন্ত যদি সুস্থতা ধরে রাখতে চাও, তাহলে বান্দা সুস্থতার কদর দিতে শিখো, সুস্থ থাকার অবস্থায় সুস্থতার কদর দিতে শিখো। এই সুস্থতার বড় দাম, সুস্থতা নিয়ামতের বড় মূল্য। মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে অনেক কানেকশন, অনেক কথাবার্তা বলে। ওই মুসা আলাইহিস সালামকে আল্লাহ তার লকবই দিয়ে দিল, ওয়াকাল্লামাল্লাহু মুসা তাকলিমা।
আল্লাহ তাআলা মুসাকে কালিমুল্লাহ লকবি দিয়ে দিল। ওই মুসা আলাইহিস সালাম তুর পর্বতে দাঁড়াইয়া আল্লাহর সাথে কানেকশন, আল্লাহর সাথে কথা বলে। মুসা আলাইহিস সালাম আল্লাহকে তুর পর্বতিতে দাঁড়াইয়া বলেন, রে মালিক, ও আল্লাহ, তুমি যদি মুসা হইতা, আমি যদি আল্লাহ হইতাম, তাহলে আমি মুসার কাছে, আমি আল্লাহর কাছে তুমি কি চাইতা? আল্লাহ বলেন, হে মুসা, how this possible, এটা কিভাবে সম্ভব? কোনোদিন সম্ভব না। কোনো তুমি কোনোদিন আল্লাহ হবা না, আমি কোনোদিন মুসা হব না, কোনোদিন সম্ভব না। আল্লাহ তাআলা যখন এই কথা বলল, মুসা আলাইহিস সালাম বলেন, রে আল্লাহ, জানি জানি হবে না, তবে আল্লাহ যদি হতো তাহলে কি চাইতেন, কোন নিয়ামতটা চাইতেন? আল্লাহ তখন বলেন, রে মুসা, যেহেতু বলছো, তাহলে আমি আল্লাহ তাআলা কোন নিয়ামত চাইতাম জানো জানো জানো, আমি সুস্থতার কামনা করতাম, আমি সুস্থতার নিয়ামতটা চাইতাম। তাহলে বোঝা যায় এই সুস্থতার নিয়ামত বড় দামি একটা নিয়ামত। এ বান্দা, এই সুস্থতা নিয়ামত পাইছো, এই বান্দা সুস্থতার কদর দিতে শিখো। বান্দা যদি কদর দিতে শিখতে পারো তাহলে তুমি দামি হয়ে গেলা। কেমন কেমন দামি বান্দা, তাকায় তাকায় দেখো কত বয়স্ক মানুষ আছে যারা বিছনার মধ্যে পড়ে আছে, খাটের মধ্যে শুইত বান্দা তারা পড়ে আছে, তারা নড়তেও পারে না, চড়তেও পারে না, কিছু করতে পারে না, অসুস্থ, অনেক কষ্ট হয় তাদের। কেন কেন কেন? কারণ তারা দুনিয়াতে থাকার পর সুস্থতা হালাতে বান্দা কদর দিতে শেখে নাই, এজন্য তাদের আজ এই অবস্থা। তুমি যদি এই সুস্থ থাকার পর সুস্থতার কদর দিতে শিখতে পারো, তাহলে তো তুমি ওই বৃদ্ধ বয়সে তোমার কষ্ট করতে হবে না, কারণ এই সুস্থতা নিয়ামত আল্লাহ তোমাকে মৃত্যুর আগ পর্যন্ত দিয়ে দিবে। এজন্য বান্দা সুস্থ থাকার পর, বান্দা যৌবনকাল সময় পাওয়ার পর, বান্দা এই যৌবনকালের সময় বৃথা করে দিও না। তুমি মনে করতে পারো আমার তো এখন শক্তি আছে, আমার গরম গরম রক্ত আছে, আমি যা চাইব তাই করতে পারবো, কেউ আমাকে ফিরাইতে পারবে না। বান্দা না না, যৌবনকালের সময় তো বান্দা তোমার থাকবে না। কারণ বান্দা এই যৌবনকালের সময় থাকতে যদি আল্লাহর রাস্তায় যদি এই সময়টা ব্যয় করতে পারো, তাহলে বান্দা কি পরিমাণ ফায়দা হয়ে যাবে, বান্দা কি পরিমাণ ফায়দা হবে। নবী হাদিসের মধ্যে বলেন, ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতি রব্বি, যৌবনকালের সময় আল্লাহর দরবারে বড় দামি, বড় দামি, বড় প্রিয় গো। কেমন দামি জানো? আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে যৌবনকালের ইবাদত করিয়ালা ওই বান্দাকে আরশে মুআল্লা নিচে জায়গা করে দিবেন। এজন্য যৌবনকালে সময় পাওয়ার পর অনর্থয় বান্দা ব্যয় করে ফেলিও না। বান্দা যৌবনকাল সময় পাওয়ার পর এই সময়টা আল্লাহর রাস্তায় ব্যয় করো। বান্দা ব্যয় করবা টোয়েন্টি ফোর আওয়ার্স, চব্বিশ ঘন্টা আমি ব্যয় করার জন্য বলতেছি না। চব্বিশ ঘন্টা তোমাকে মসজিদে এসে এসে আল্লাহর জন্য জিকির করতে হবে, নামাজ পড়তে হবে, বান্দা এই কথা আমি বলতেছি না। তুমি বাইশ ঘন্টা তুমি তোমার নিজের জন্য ব্যয় করো, আর বাকি দুই ঘন্টা তুমি আল্লাহর রাস্তায় ব্যয় করো, তাহলে এই বান্দা কামিয়াব হয়ে যাবে। কারণ নবী বলেন আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। নবী বলেন অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট। নবী বলেন নাই কাসির আমালুল কাসির, বেশি আমলের জন্য নাজাতের জন্য যথেষ্ট। এজন্য নবী বলছেন কলিল, অল্প আমলেই যথেষ্ট। এজন্য অল্প আমল করবা, তাতে আল্লাহ নাজাত দিয়ে দিবে।